আসসালামু আলাইকুম। হাসপাতালসমূহে অব্যবস্থাপনা, সচিবালয় ঘেরাও এবং এসএসসি পরীক্ষার্থীদের দাবি আদায় করে নিয়ে আসা, সেই সাথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বিভিন্ন ধরনের দাবিতে লং মার্চ ঘোষণা সহ জনজীবন অতিষ্ঠ করে তোলার বিষয়ে গতকালকে সার্জিস সাহেব এবং আজকে হাসনাত সাহেবের সাংবাদিক সম্মেলন বা সাংবাদিকদের সাথে কথা বলার বিষয়গুলো আমার দৃষ্টি আকর্ষণ করেছে বিধায় দু একটা কথা বলতে চাই। এখানে হাসপাতালের অব্যবস্থাপনা এটা অনেক পুরনো। আমাদের দেশের শুধু হাসপাতাল নয়, প্রত্যেকটা সেক্টরেই এই একই অবস্থা বিরাজমান এবং এগুলি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। যারা এগুলোর সাথে যুক্ত তাদেরকে দোষারোপ করে কি কোনো লাভ আছে? কারণ তারা তো এটা তো অভ্যস্ত, তারা এটা একটা সিন্ডিকেট, একটা সিস্টেমে পরিণত করছে। সো এই সিস্টেম থেকে তারা এখন স্বেচ্ছায় এই সিস্টেম থেকে বেরিয়ে আসবে এটা কল্পনা করা একটা অবাস্তব কিছু। আর যারা যে সমস্ত ছেলেপেলেরা সচিবালয়ে ঘেরাও করে সচিবালয়ের ভিতরে ঢুকে এমনকি নবম তলা পর্যন্ত উঠে সচিব মহোদয়কে অবরুদ্ধ করে তাদের সিদ্ধান্ত গ্রহণ বের করে নিয়ে এসেছে, এটা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে মানসিকভাবে ওতপ্রোতভাবে যুক্ত, এই ছেলেপেলেগুলো যে সেই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র নয় বা ওই আন্দোলন ফলপ্রসূ করার সাথে সম্পৃক্ত ছাত্র নয়, এটা কিন্তু বুঝতে বাকি থাকার কথা নয়। আমাদের সমাজের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের যে অনৈতিকতার অভ্যাসে আমরা অভ্যস্ত হয়েছি, আমাদের ছেলেপেলেরা কিন্তু এখনও তাদের পরিবারকে সেখান থেকে বের করে নিয়ে আসার বিষয়ে উদ্যোগ গ্রহণ করেনি। অর্থাৎ অধিকাংশ ছেলেপেলে কিন্তু সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে বৈষম্য দূর করার বা বৈষম্যহীনতা একটা সমাজ তৈরি করার চেষ্টা করলেও আদতে কিন্তু তারা বৈষম্য যে তাদের পরিবারেই বিরাজমান, তাদের পরিবারের কর্তা ব্যক্তিদের কর্মকাণ্ড যে বৈষম্যকে টিকিয়ে রাখতেছে, এটাতে এখনও তারা তেমনভাবে কি বলে, মানে এটাকে যদি আমি বলি যে তারা তেমনভাবে অভ্যস্ত হয় নাই অথবা তারা পরিবারের ক্ষেত্রে সেরূপ সচেতন হয়ে ওঠে নাই, এটা বলাটা খুব একটা কঠিন কিছু নয়। আমার কথা হচ্ছে, এগুলো একদিনের বিষয় নয়, দীর্ঘদিন ধরে চলে আসা অনৈতিকতার রেজাল্ট, একদিনে দূর হবে না। কিন্তু যারা দূর করার দায়িত্বে রত বা দায়িত্ব নিয়েছে, তারা কতটুকু তাদের দায়িত্ব পালন করতে পারতেছে? কেন এই সমস্ত ছেলেপেলেরা যারা বৈষম্য বিরোধী নেতৃত্বের আন্ডারে থেকেও কোনো আন্দোলন না, শুধুমাত্র নিজেদের স্বার্থসিদ্ধির জন্য কিছু সংখ্যক মানুষ বা ছেলেরা নিজেদের মধ্যে হয়তো একা একইভাবে যোগাযোগ করে একত্রিত হয়েছে, অথবা কোনো সুবিধাবাদী চক্র তাদেরকে একত্রিত করেছে, তারা কিভাবে সচিবালয়ের মতো জায়গায় ঢুকতে পারলো? তারা কেন সচিবালয়ের ভিতরে ঢুকতে পারলো, উপরে যেতে পারলো? প্রশাসন কি করলো? প্রশাসনের নিয়ন্ত্রক কারা? আর শিক্ষা সচিব বা শিক্ষা উপদেষ্টা মহোদয় তাদের চাপের কাছে সিদ্ধান্ত দিতে বাধ্য হলো। এইরকম শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা তারা কতটুকু আমাদের ধ্বংসপ্রাপ্ত বা ধ্বংসের কাছাকাছি চলে যাওয়া শিক্ষা ব্যবস্থাকে পুনরুদ্ধার করতে পারবে? এই শিক্ষা উপদেষ্টা বা এই শিক্ষা সচিব কত কিভাবে যারা মাত্র 200-300 নাকে টিপ দিলে দুধ বাড়ায় এই রকম বাচ্চাদের দাবির কাছে নতি স্বীকার করে, তারা কিভাবে এই 35-40টার মতো ইউনিভার্সিটি যেগুলো এখনও ঠিকমতো কার্যক্রম শুরু করতে পারে নাই, সেগুলো ঠিকমতো কার্যক্রম শুরু করাইতে পারবে, নতুন নিরপেক্ষ ভিসি নিয়োগ দিতে পারবে? এমনকি হ্যাঁ, নতুন শিক্ষা কার্যক্রম প্রবর্তনের নামে গত সরকারের সময় শিক্ষা ব্যবস্থাকে যে ধ্বংস করে দেওয়া হচ্ছে, সেই শিক্ষা ব্যবস্থাকে কীভাবে তারা পুনরুদ্ধার করতে পারবে বা আগের জায়গায় নিতে পারবে? এটা কি তাদের উপর আস্থা রাখা যায়? গত ঘটনাটা এই 12 দিনে এই নতুন সরকারের আমরা সেই রকম কোনো সফলতা দেখতে না পারলেও ব্যর্থ হওয়ার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পেলাম। এই ব্যর্থতা যদি এইভাবে চলতে থাকে, তাহলে এই সরকারের কাছ থেকে বৈষম্য নিরসন তো দূরে থাক, আরও বৈষম্য বাড়বে, এ কথা নির্দ্বিধায় বলা যায়। একটা কথা বলা আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বিপ্লব এবং অভ্যুত্থান এগুলো তারুণ্য এবং যৌবনের বিষয়। আর এই বিপ্লব বা গণ অভ্যুত্থান পরবর্তী সরকারে যারা বসে এটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেবে, তাদের মধ্যেও তারুণ্য থাকা দরকার, তাদের মধ্যেও যৌবনের জোয়ার থাকা দরকার, শক্তি থাকা দরকার। আদারওয়াইজ যে বয়সে যারা এখন মৃত্যু পরবর্তী বৈষম্য নিয়ে চিন্তা করবে যে তারা জাহান্নাম না জান্নাতে থাকবে, এইটা নিয়ে যারা ঘাটাঘাটি করবে তাদেরকে দিয়ে এই জগতের বৈষম্য দূর করা সম্ভব নয়। এই জগতের বৈষম্য দূর করতে হলে তারুণ্য নির্ভর এবং যৌবনে দীপ্ত বা যৌবনের শক্তিতে উদ্দীপ্ত একটা সরকারি কাঠামো দরকার বা একটা সরকার দরকার, সেটা অনির্বাচিত হোক অথবা নির্বাচিত হোক। খোদা হাফেজ।